ক্ষয়িষ্ণু একটা রাষ্ট্র, সেটাকে অতি অল্প সময়, যেটা দুর্ভিক্ষ ছিল, জিয়া রহমান ক্ষমতা নেওয়ার আগে দেশে মানুষ না খেয়ে মারা গেছে। এই প্রেস ক্লাবের সামনে, এই সচিবালয়ের সামনে এর ডাস্টবিন ছিল, আমরা নিজেরা দেখছি যে কুকুর আর মানুষ উচ্ছিষ্ট খাবার, যে উল্টা উল্টা দিকে হোটেল দেখেন, উচ্ছিষ্ট খাবার ফেলার পরে মানুষ আর কুকুর টানাটানি করছে, কে খাবে। এই প্রেস ক্লাবের সামনে না খেয়ে মানুষ, দুর্ভিক্ষে মানুষ মারা গেছে, তাদেরকে দাফন করার কেউ ছিল না। আজকে যে আঞ্জুমানে মফিদুল ইসলামের নাম আপনারা শুনেন, আঞ্জুমানে মফিদুল ইসলামের নাম ওই সময় পরিচিত পাইল, ওই সময় যে বেওয়ারিশ লাশদেরকে কে দাফন করে, আঞ্জুমানে মফিদুল ইসলাম নামে একটি সংগঠন আছে। তো ঠিক এইরকম একটা অবস্থায় রাষ্ট্রের দায়িত্ব যখন জিয়া রহমানের উপরে আসলেন, ওই যে বললাম যে অল্প সময়ে এই যে কু কাউন্টার কু, সেনাবাহিনীতে বললো বিশৃঙ্খলা ছিল, সেটাকে কঠিন হাতে সেটাকে তিনি দমন করছেন। এই পুলিশ তো সে সময় ফুল প্যান্ট বাদ দিয়ে হাফ প্যান্ট পরার মতো অবস্থায় চলে গেছিল, অথচ এই পুলিশকে তিনি আধুনিক করছেন। আজকে যে মেট্রোপলিটন পুলিশ দেখেন, এই যে সুন্দর ড্রেস দেখেন, এটা জিয়া রহমানের অবদান। আজকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা আছে যে শিক্ষাঙ্গনে কোনো শিক্ষা ছিল না, অটো পাস, যেটা আবার শেখ হাসিনার আমলেও হয়েছিল, তো সেটাকে তিনি ফিরে আনছেন। প্রশাসনে যেটা ছিল প্রশাসনকে শৃঙ্খলা তিনি ফিরে আনছেন সব জায়গায়। তো সেটার জন্য কিন্তু ওনাকে বলতে হয় না আমার এত মার্ক দেন, এই দেন, বা এই সংস্কার করব, এই বিশাল কমিশন করব, কিন্তু একটা ব্যক্তি সেই সময় কিন্তু এগুলো পরিবর্তন করে ফেলছে। এর জন্যই বললাম যে আসলে সংস্কার বলেন বা যেটাই বলেন, জিয়া রহমান থেকে শিখেন। জিয়া রহমান কি করছেন, কিভাবে চালাইছেন দেশটারে। একটা তলাবিহীন ঝুড়ি ছিল এই দেশটা, যেটা আমেরিকার কিসিঞ্জার বলছিল যে বাংলাদেশটা তলাবিহীন, যেটা উপর দিয়ে যাই দেন তলা নাই, এটা সব পড়ে যায়। যেটা শেখ মুজিব নিজে বলছে, আমি কি করব, সারা পৃথিবী থেকে ভিক্ষা টিক্ষা করে যা আনি, আমার চারপাশে সব চাটার দল, চোরের দল, সব চাইটা পাইটা খায় ফেলে। মাওলানা ভাসানী বলছে, মুজিব তোমার ছাত্রলীগ, তোমার যুবলীগ, তোমার লাল বাহিনী নীল বাহিনী থামাও, এরা দেশটাকে লুইটা পুইটা খায় ফেললো। তখন আওয়ামী লীগেরা বলছে, এই আমার নেতা কর্মীরা এত কষ্ট করছে, এত জেল খাটছে, নাহলে কিছু খাইলই। ওই যে বলছে খাইলই, দেশও খাইছে, শেখ মুজিবরও খাই ফেলাইছে। অর্থাৎ কোনো ডিসিপ্লিন ছিল না। কিন্তু জিয়া রহমান আইসা প্রতিটা ক্ষেত্রে ডিসিপ্লিন দিছে। যে দেশে মানুষ না খায় মারা গেছে, মাত্র 2 বছরের ব্যবধানে সেই দেশের মানুষকে তিনি খাওয়াইছেন, আবার বিদেশে চাল রপ্তানি করছেন।
প্রত্যেকটা সেক্টরে, এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে তার অবদান ছিল না, অবদান ছিল না। এই জন্যই বললাম যে আজকে এই সরকার না, সবারই তার থেকে শিক্ষা নেওয়া উচিত যে কিভাবে দেশ চালাইতে হয়, কিভাবে ক্রাইসিস ফেস করতে হয়, কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়। ম্যানেজমেন্ট অত সোজা না, প্রশাসন চালানো অত সোজা না, রাষ্ট্র চালানো অত সোজা না, খালি চাইলেই হবে না। সেটা জিয়া রহমান শিখাই দিয়ে গেছেন এবং জিয়া রহমান থেকে শিক্ষা গ্রহণ করে বেগম খালেদা জিয়া চালাইছেন রাষ্ট্র, যে কারণে তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছে সে। এবং বাংলাদেশে এমন কোনো অঞ্চল নাই ডিভিশনের, যে ডিভিশনে উনি নির্বাচন করেন নাই, কোথাও তিনি হারেন নাই, কোথাও হারেন নাই। আর শেখ হাসিনা তার বাড়ি ছাড়া, ওই গ্রামের বাড়ি ছাড়া কোথাও জিততে পারেনি, সব জায়গা থেকে হারছে। তো এটা হলো জনপ্রিয়তা। আজকে যে বিএনপির জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সেই কর্মের মধ্য দিয়ে, এবং সেই কর্মকে ধরে রাখছে বলেই, বিএনপি ধরে রাখছে বলেই এখন পর্যন্ত বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়। যে কারণে শেখ হাসিনা মুখে বলতো বিএনপি নাই, মুখে বলতো বিএনপির নেতা নাই, মুখে বলতো জনগণ বিএনপিকে চায় না, আবার নির্বাচনও দিত না, বলতো নির্বাচন কেন দিব, ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। ঠিক এমনি এই সরকারও আজকে ক্ষমতায় আসার পরে নির্বাচন এখন দেওয়া যাবে না, দিলে কী হবে, বিএনপি ক্ষমতায় চলে আসবে। অর্থাৎ বিএনপির জনগণের সাথে সম্পর্ক, এবং জনগণের সাথে সম্পর্ক আছে বলেই বিএনপিকে মানুষ ভালোবাসে। তা আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশের একটা সম্পদ, এই দেশের একটা সম্পদ। যে কোনো সেক্টরে যান, আজকে কৃষিতে বলেন, আজকে শিল্পে বলেন, আজকে সংস্কৃতিতে বলেন, এই যে আপনার এটা একটা জিয়া সামাজিক সাংস্কৃতিক ফোরাম আপনাদের, তো সামাজিক যে দায়িত্বগুলো, আজকে সামাজিক যে অবক্ষয়, আজকে যে সামাজিক অবক্ষয় চলে আসছে, এইটা থেকে দেশটাকে রুখতে হবে, ধরতে হবে, টাইনা ধরতে হবে। সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতি আজকে আছে, আজকে তো বিদেশি সংস্কৃতির প্রভাবে বাংলাদেশের সংস্কৃতি আজকে শেষ। আজকে বাংলাদেশে দেখেন চলচ্চিত্র সিনেমাগুলো আজকে কোথাও চলে না। আজকে কি নাটক সেরকম আছে? হয় না। আজকে কি কারণ? সেগুলো শেখ হাসিনা বা আওয়ামী লীগ দলীয়করণ করতে যে আজকে সব শেষ করে দিছে। সে মসজিদের খতিবরে যেরকম তার দলীয়করণ করছে, যে কারণে খতিবও পালাইছে, সেই কারণে ওই সাংস্কৃতিক অঙ্গনে যে ফেরদৌস বলেন, একেবারে এমপি হয়ে বলে যে এইটা একেবারে হাসিনার জায়গা, রেহানার জায়গা, এইখানে আজীবন থাকবে। তো কই আজকে ওই হাসিনাও নাই, রেহানাও নাই, ওই নায়ক ফেরদৌসও নাই।
আচ্ছা, ক্রীড়াঙ্গনও তাই, সব জায়গায় দলীয়করণ করে সব শেষ করে দিছে। আরে বাবা, কিছু কিছু তো থাকতে হবে। আজকে পরিষ্কার, এই যে তারানা হালিম, তার আগে একটা টক শোতে আমি এসব বলছিলাম তাদের যে ভাই আপনারা সাংস্কৃতিক অঙ্গনের কেউ গায়িকা, কেউ গায়ক, কেউ অভিনেত্রী, এগুলো হবে সবার জন্য। যখন আপনি একটা বিশেষ দলের জন্য হয়ে যাবেন তখন তো ওই দলও শেষ, আপনিও শেষ, দলও শেষ, আপনিও শেষ। যে কারণে ৭৫ থেকে শিক্ষা নেয়নি তারা। ওই সময় স্লোগান ছিল এক নেতা এক দেশ, একদিনে সব শেষ। এইবারও তাই হয়েছে, শেখ হাসিনা শেষ, ওই আওয়ামী লীগও নাই, ওই মসজিদের খতিবও নাই, ওই প্রেস ক্লাবের সভাপতিও নাই, ওই পত্রিকার সম্পাদকও নাই, ওই সেনাবাহিনীর যে আগের সাবেক ছিল সেও নাই, চিফ জাস্টিস সেটাও নাই। অর্থাৎ সব দলীয়করণ করে প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিয়েছিল। কিন্তু জিয়া রহমান ছিল ব্যতিক্রম। এই জন্যই বলবো আজকে দেশ পরিচালনা করতে হলে আজকে দেশের মেধাবী লোকগুলোকে সে যে যে দলই করুক না কেন, আজকে সংস্কৃতিতেও সবাই কেন এমপি হইতে বাবা, সবাই কেন মন্ত্রী হইতে হবে, সবাই সবাই সব কিছু করার পরে তারা মন্ত্রী হইতে হবে, তারা এমপি হইতে হবে। তাহলে আজকে কি হয়েছে? আজকের এই যে ক্রিকেটের সাকিব, তাই না, এটা তো বাংলাদেশের একটা কোয়ালিটি প্লেয়ার ছিল, গর্ব একটা, আজকে কোথায় চলে গেল? সে হয়তো আরও কিছুদিন খেলতে পারতো, মাশরাফি, তাই না? সবাই দল করতে হবে কেন? আর দল মানে ওটা তো দল ছিল না, তো ফ্যাসিস্ট ছিল। ফ্যাসিস্ট যদি দল হইতো তাহলে একটা কথা ছিল, দল হইলো একটা কথা ছিল, তো দল না, সে নিজের দলটাই রাখে নাই।